এটা আমার ভাই দিছে কালকে, অনেক মনে করেন অনেক মানুষ
দাও, হ্যাঁ, হ্যাঁ, খাওয়ার জন্যই দেওয়া, আর কিছু হ্যাঁ,
আমি আজকে কষ্ট কম। কষ্ট কম। রাঁধতেই তো, আজ একবারে রাঁধছি, আজ অনেক আরামে আছি, আল্লাহ দিলে। সবাই দোয়া করবেন।
আপনারা ওনাকে সহযোগিতা করেন, হ্যাঁ?
ভাই সবার জন্য সহযোগিতা করছে, ঠিক আছে?
আমাদের এক এমপি সাহেব আসছে ফরিদগঞ্জের, উনি আমাকে 22,000 টাকা দিয়ে গেছে সকালে, ফজর নামাজ হয়ে রওনা দিছে। আরো চা নাস্তা খাওয়ানোর 3,300 টাকা দিয়ে গেছে।
বাইরে
সকালবেলা এক ভাই 1,000 টাকা দিয়ে গেছে, 10 জন লোক খাবে, এটা আমার লেগে আমি। আপনারা দোয়া করেন, আমি যাই পারি।
ভিডিও কম করো, করে মানুষের খাওয়াও।
চাঁদপুর থেকে।
কোথা থেকে আসছেন?
চাঁদপুর, চাঁদপুর।
চাঁদপুর থেকে আসছেন। এটা কি এই ভিডিও দেখে এখানে খাইবেন?
হ্যাঁ, ভিডিও দেখে।
হ্যাঁ, মিজান ভাই, মিজান ভাই,
মিজান ভাই, আপনার ইউনিয়ন কোনটা?
গন্ডামারা, থানা হাইমচর, জেলা চাঁদপুর। আমগো হাইমচর থানা, গ্রাম গন্ডামারা, টিটু হাওলাদারের বাড়ির লগে।
আমার হলো ফরিদগঞ্জ থানা।
হ্যাঁ, আমাদের ফরিদগঞ্জের আগের সাবেক এমপি সাহেব আসছিল বিএনপির, উনি এসে আমারে 22,000 টাকা দিয়ে গেছে, আবার আরো 300 টাকা দিছে আমারে চা টা খাওয়ার জন্য। আরো এক ভাই দিয়ে গেছে 1,000 টাকা, 10 জন লোক খাইয়ে দিতে। আবার আরেক ভাই দিয়ে গেছে কালকে 17-18 হাজার টাকা মতো হাড়ি পাতিল তিন চারটা মিলিয়া। এখন আমি ভালোই আছি, আল্লাহ বাঁচাইলে আপনারা দোয়া করেন।
অবশ্যই।
আর যদি আর গরিব ড্রাইভার, ওনারা আসে এখানে খাইতে, আর ওনারাই মনে করেন আমার স্যার।
ও আচ্ছা, আচ্ছা।
রিক্সা ড্রাইভার, ভ্যান ড্রাইভার যারা আছে, ওনারা আমার স্যার।
জি, জি।
আমি ওনাদের কাম করি। আমার এই দূর বয়স হইতে আমি কোনো কেউ কাম করি না, এই যে যা কাম করি আমি নিজের কামই করি, যে নিজের হাজিরা হয়, যে আমার ওই লাখ টিয়া দিয়ে বিল্ডিং করতে হবে, ওটা আমার দরকার নাই। আমার কথা হইছে সবাই আমার দোয়া করলে হইব, আমি কেউ কিছু চাই না।
আচ্ছা।
যদি কেউ এই যে গরিব মানুষের বা কেউ একবেলা খাওয়াইতেন চান বা একটা চেয়ার টেবিল দিবেন, না দিলে নাই, আমার জোর নাই, আমার ছোট মাথায় যে দূর আছে, এদূর কই, এদূরে বুঝি।
মিজান ভাই, যদি
আল্লাহ হাফেজ।
আচ্ছা, মিজান ভাই, যদি প্রবাস থেকে যদি ফাঁকে থেকে যদি আপনাকে কেউ টাকা দিয়ে সহযোগিতা করে, সে টাকা আপনি কি নেবেন? আপনি বিকাশ
অবশ্যই আমার লেগে আমি নিব না, আমার হাজিরাটা রাখবো।
হ্যাঁ।
আর আমি এটি সব মানুষের খাওয়াবো। লাগলে আমি ডিম দিয়া 60 টাকা বেশি, লাগলে আরো 10 টাকা কমিয়ে দিব। যদি একজনে একদিন দেয় যে 5,000 টাকা দেয়, আমি 4,000 টাকা এমনি ছাইড়া দিব।
হ্যাঁ।
অলরেডি ওনারা দেখবো, দরকার হইলে আমি এটা প্রচার করে দিব। আমার ওয়াইফের মোবাইল আছে, আমি চালাইতাম জানি না, একজন লাগলে দিয়ে।
বাইরে আছেন অথবা বাংলাদেশে আছে, অনেক দূর দূরান্ত থেকে যারা সহযোগিতা করতে চান, তাহলে অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে বিকাশ করতে পারেন, সমস্যা নেই।
জি।
জি, নাম্বারটা বলুন।
এটার নাম্বার হইছে 0182, 0182525295, 95, হেরা আবার হইছে 97976।
সবাই নাম্বারটা অবশ্যই আমি নাম্বারটা ভালো করে আপনাকে রাখবো।
আমার একটু ভাই আর সকালে এক ভাই 1000 টাকা দিছে, অন আবার আরেক ভাই 1000 টাকা দিছে।
ইনশাআল্লাহ।
যে পাঁচ ছয় জনের নর্মাল দেখে খাবিয়ে দিতে। আর যে যা দেয় আমি সবার কাছে বলি, আমার হাজিরা হইলে হইব, আমার এত ব্যয়ের দরকার নাই, এটা আমার ফার্স্টের কথা। আর আমার হিন্দুকে যেমন 12 মাসে 13 পূজা, আমার 12 মাসে 13 ব্যবসা। এটা আমার জাত ব্যবসা না, এটাই আমার মাঝখানে ফাঁক শাক শিখছি। আমি অন্য কামের ভিতরে আয়া একজনে বাদ ব্যস্ত, হ্যাঁ না আমার কারণে আমি এমনি দিছি। এই মিলিয়ে দিলিয়া কম কম কই আপনাকে বুঝিয়া কই, আগে ঘরে তো কইছি আমি আমার এটা ব্যবসা না, আমার এটা ধান্দা না, আমি মোবাইলও চালাইতাম জানি না। এক চলতি চ্যানেলে এটার এই পর্যন্ত পৌঁছাইছে। মিডিয়ার কাছে আমার আবেদন, আমি কোনো মিডিয়ারে না করি না। কেউ তো 10 টিয়া চাই না, অনেক মিডিয়া টিয়া আছে ভাই দুই আর কথা বুঝি, আমি তো ভাই এটি আমি বুঝি না। আমার কাম নষ্ট করলে দরকার নাই, আপনি আমার যা লাগে লইয়া যান। আমি যেটা করি সত্য, কোনো চুরি না। অনেক মানুষ আছে দেখতো খাইতে হয় না, যেমন আসলে কি জিনিসটা হাসানি, নিজের হাতে লইয়া খাওয়ান আর নিজের হাতে বিল দেওয়ান। এটা এক বছরের উপরে হয়ে গেছে গেজেট। মহল্লার মানুষ মরে না, সাইডের মানুষ মরে না, ওনারা একবারে জিগাইলে শুনতে পারবেন। আমি ফিরেও তাকাই না, আল্লাহর উপর ভরসা করে থুয়ে দিই, কোনোদিন হাজিরা পাই, কোনোদিন পাই না। এই হচ্ছে আমার অবস্থা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনি।